রমজান মানে তাকওয়া অর্জনের মাস, প্রশিক্ষণের মাস। এই প্রশিক্ষণে যদি 45-50 বছর না নিতে পারলাম, আবার যদি নতুন করে আমাদের আলোচনা শুনতে হয়, আলোচনা শিখতে হয়, তাহলে রমজানের তাৎপর্যের আলোচনা করে শেষ করা যাবে না। এই জন্য আপনারা বিজ্ঞজন, আমাদেরকে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এই জন্য কোরআনের গুরুত্ব, কোরআনের জন্য রমজানের গুরুত্ব, কিন্তু রমজানের জন্য কোরআনের গুরুত্ব না। এই জন্য কোরআন সম্পর্কে আমাদের গবেষণা করতে হবে, এই দেশকে বাঁচাতে হবে। এই দেশ দীর্ঘদিন অনইসলামিক কার্যকলাপ চলছে, আমাদেরকে এরকম একটা ইফতার মাহফিল করতে দেওয়া হয় নাই, আমাদের বহু লোক রেখে ইফতার মাহফিল করতে হতো। সেই শয়তান, সেই ফ্যাসিবাদী শাসক বিদায় হয়েছে বাংলাদেশ থেকে, এবং বিদায় হয়েছে অপমানজনক ভাবে। এভাবে পৃথিবীর কোথাও কোন এমপি মন্ত্রী একসাথে ন্যাক্কারজনকভাবে বিদায় হয়েছে এরকম ইতিহাস নাই। এই দেশ আমাদের দেশ, এই দেশ আমাদের গঠন করতে হবে। এই দেশ হবে ইসলামের দেশ, এই দেশ হবে পীরদের দেশ। তাই আসুন, রমজানের শিক্ষা থেকে আমরা শিক্ষা নিয়ে বাকি 11 মাসের জীবন পরিচালনা করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।
এখন প্রশ্ন হলো, পবিত্রতাটা কি? আমরা মনে করেছিলাম এতদিন পবিত্রতা মানে জামা কাপড় পবিত্র হওয়া। এখন কোনো ব্যক্তি যদি জামা কাপড় না থাকে, তাহলে সে ব্যক্তি কি আল্লাহর ইবাদত করবে না? সে ব্যক্তি কি সালাত পড়বে না? তাহলে এখানে পবিত্রতার মূল জিনিসটা হলো, যে মানুষটা আল্লাহর ইবাদত করবে, তার বডিটা কমপ্লিটলি পবিত্র হতে হবে। এই পবিত্রতার জন্য তার প্রয়োজন হালাল রিজিক গ্রহণ করা এবং হারাম থেকে বিরত থাকা। কোনো ব্যক্তি যদি হালাল রুজি না খায় এবং হারাম থেকে বিরত না থাকে, এরপরে যদি সে সালাত করে, আল্লাহর জিকির করে, রোজা করে, নামাজ পড়ে, এগুলো আল্লাহর দরবারে কিছুই কবুল হবে না। সেজন্য আমরা বুঝতে পারছি আমাদের ইবাদত বন্দেগী যথার্থ না হওয়ার কারণে আজকে আমাদের সমাজ, রাষ্ট্রের কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
এই কোরআনের আইন যদি আমাদের জানতে হবে এবং এটা মুক্তির জন্য প্রতিষ্ঠা করতে হবে, এই মুসলমানদের হীনমন্যতায় ভোগার কোনো কারণ নাই। আমি কথা শেষ করব, বক্তৃতা না, আমি কয়েকটা হাদিস শুধু ডাইরেক্ট পড়ে শোনাবো আপনাদেরকে। একটু মনোযোগ দিয়ে শুনলে খুশি হব, উপকৃত হব আমরা। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, খুব শীঘ্রই আল্লাহর কিতাব ও শাসন ক্ষমতা বিচ্ছিন্ন হয়ে যাবে। কোরআন একদিক যাবে, শাসন ক্ষমতা একদিক চলে যাবে। তখন তোমরা আল্লাহর কিতাবের সাথে থেকো। শোনো, তোমাদের উপর এমন শাসকেরা শাসন চালাবে যারা তোমাদের ব্যাপারে আইন তৈরি করে সব কিছুর সিদ্ধান্ত করবে। তখন তোমরা যদি তাদের কথা মেনে নাও, তবে তারা তোমাদের গোমরাহিতে নিক্ষেপ করবে। আর যদি তাদের কথা অস্বীকার করো, তারা তোমাদের হত্যা করবে। আল্লাহর অবাধ্য হয়ে বেঁচে থাকার চেয়ে আল্লাহর আনুগত্যের মধ্যে মরে যাওয়া উত্তম। হাদিস। অপর এক হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি মুসলমান শাসক আল্লাহর কিতাব অনুযায়ী শাসন না করে, তবে আল্লাহ তাআলা মুসলিম সমাজে ভাঙ্গন সৃষ্টি করে দেন এবং তারা পরস্পরের সাথে লড়াই ও খুন খারাপিতে লিপ্ত হয়। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাব ইবনে উজরাকে বলেন, হে কাব, আল্লাহ তোমাকে মূর্খ অযোগ্য লোকের শাসন হতে হেফাজত করুন। কাব বললেন, অযোগ্য লোকের শাসন কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এমন শাসক যারা আমার পরবর্তীতে আসবে কিন্তু আমার দেখানো পথে চলবে না, আমার কর্মনীতির অনুসরণ করবে না, তাদের মিথ্যাচারকে যারা সত্য বলে মানবে এবং তাদের অপকর্ম ও জুলুম নির্যাতনের সহযোগী হবে, তারা আমার দলভুক্ত নয়, আমিও তাদের দলভুক্ত নই। হাউজে কাউসারের পানি তাদের নসিব হবে না।